আমরা কাজে করবো পারবো আমরা?
Plus.
অবশ্যই পারবো।
কিন্তু চাই না, সামনে কি হয়
দেখা যাক
ইনশাল্লাহ। তাহলে এক কাজটা করি নাকি?
কি বল।
আচ্ছা,
কিরে মামা, তোরা এখানে বসে আছে?
এই তো এনে বসে আছি।
আমরা এখানে আড্ডা মারতেছি আর কি।
চল না সামনে থেকে ঘুরে আসি।
কটা যাবি?
এই তো এদিকে যাবো, ঘুরে আসবো।
চল।
এই ওদিকে যাস না, ওদিকে গভীর বিপদে পড়বি। যাস না, ওদিকে বিপদে পড়বি।
মামা নজাম রে, ওদের ভয় লাগতেছে, ওদের কিছু আছে বেটা।
আরে বিপদ টিপদ কিছু না, চল।
আরে বেটা কিছু তো না তো।
রে তুই দাঁড়াইস কেন?
আমার কিছু একটা না, কিছু একটা দেখি।
আরে বেটা আয় তো, এখানে আর তিনজন ছাড়া কেউ নাই। আয় আয় আয়।
বেটা কালকে তো আমাদের বন্ধুর সাথে এই ঘটনা ঘটলো, আমি কি করবো বল না?
আমার এটা তো কোনো একটা উপায় বের করতেই হবে।
কি উপায়, কি উপায় বের করবো?
তাড়াতাড়ি অনেক টেনশনে আছে বেটা।
কিরে বেড়া, তোরা এড়ে? হ্যাঁ তো তোরা তো আয়।
আরে বেটা কইস না, অনেক টেনশনে আছি।
কেন, কিসে?
আরে বেটা তোর কি বলবো, কালকে রাত্রে যখন আমরা খানগুলো হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ কে যেন ডোনার দাদাকে পিছন থেকে টেনে নিয়ে গেছে।
ও আচ্ছা, এর একটা সমাধান আছে।
আচ্ছা কি সমাধান, তাড়াতাড়ি বল।
ওই দূর পাহাড়ের সঙ্গতিলায় একটা জিলকি বাবা থাকে, তোরা এখানে যা, ওখানে গেলে সমাধান পাবি।
আচ্ছা মামা চল আমরা ওখানে যাই।
আচ্ছা চল।
তোরা যা, আরোগ্য কাজ আছে, কাজ সারে আয়।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা চল আমরা দুজন যাই।
কু
হ্যাঁ বাবা,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা কাকু, এখানে জিলকি বাবার আস্তানাটা কোথায়?
তোরা ওই দূর পাহাড়ের চূড়ায় চলে যা।
আমার ওই তো ডলে।
চল মামা, পাহাড়ে চলে চলে যাই।
আচ্ছা চল, এখন তো উপায় তো একটাই আছে, আর কিছু করার নেই।
চল।
মামা, এই জায়গা তো অনেক জঙ্গল, এই ঝিল কিভাবে এখানে থাকে কিভাবে?
হ্যাঁ না এটা তো তার মানে তো এই যে জিলকি বাবা। চল, কোনো সমাধান পাইলে তো হবে।
আমাদের মামা আর কত দূর? আর পাইতেছি না।
আর বেশি আর সামনে আর একটু একটু চল।
বাবা, আজকে তো কোনো মুরিদি আসলো না।
শিষ্য, ধৈর্য রাখো।
अबे साले।
পাইছি মক্কল দুইটা।
বাবা, আপনার সাহায্য আমাদের খুব প্রয়োজন।
চুপ কর, বাবা ধ্যানে আছে।
চল আমরা বাবার।
বাবা দর্শন করে না সবার। থুক্কু, বাবা দর্শন দেয় না সবার।
বাবা আমি জেলকে ভূত পেত জব্দ করা বাহাতের খেলকে।
আপনি আমার বালের বেলকি দেখাইবেন।
তোরা বুঝবি না, এটা একটা বাবার বেলকি।
আমার বালের বেলকি।
তোদের কি হয়েছে বাস্য?
বাবা, কালকে আমরা বন্ধুরা মিলে খানগুল দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে কি জানি একটা এসে আর বন্ধুকে নিয়ে গেছে।
আচ্ছা আমি বুঝতে পারছি, তোদের কিছু জিনিস আনতে হবে।
কি জিনিস আনতে হবে বাবা?
বাবা কি জিনিস আনতে হবে?
চল আমাকে ওখানে নিয়ে চল।
চলেন চলেন। বাবা আসেন আসেন, আপনার যা যা বলছেন তা রেডি আছে।
আমার আসন রেডি করো।
বাবা এখনই রেডি করতে আসিস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাবা আপনার চক্র রেডি আছে।
তোরা চক্র দেব। আমি আমার মন্ত্র সত্য দিয়ে ভূতকে ডাকতাছে। যাই হোক তোরা এখান থেকে উঠবি না।
আপনি কি আসলে মন্ত্র জানেন?
আর মূর্খ তোরা দেখ তেলকি বাবার বেলকি।
আচ্ছা বাবা, ভূত আসলে কোনো সমস্যা হবে?
বেল খাইলে তেল হইব, আগলে গু লাল হইব, ভূত আইলে আমার বাল হইব।
বাবা তার